ওই ইতিহাসের সেরা গাড়ি honda grace. গাড়ির যা কালার দেখতেছেন, কালার, গ্লাস, লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
আজকে দেখাবো ইতিহাসের সেরা গাড়ি honda grace, 2016-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022, সিসি 1500, হাইব্রিড ইউনিট। লোকেশনটা বলি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নাম্বার রোড, হাউস নাম্বার 20, শফিক কার সেন্টার। আর শফিক কার সেন্টারে আসলে পাবেন ইতিহাসের সেরা গাড়ি।
ওকে, আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই নেই। এটার মডেল 2016, রেজিস্ট্রেশনটা ইয়ার হলো 2022।
জি,
অনলি অন রোড ছিল, তার মানে বাংলাদেশের রাস্তায় 2 বছর।
2 বছর
আর গাড়িটার জায়গায় জায়গায় বা অ্যারোডাইনামিক শেপের কারণে মানে গাড়িটাই জোস লাগে। সামনে থেকে স্টার্ট করি। শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দিয়েছি আমরা।
ভাই। হ্যাঁ বলে দিচ্ছি।
হ্যাঁ, অ্যাড্রেসটা একটু বলে দিয়েছি আমরা, সামনে থেকে দেখেন।
এবার আমাদের এই গাড়ির যা কালার দেখতেছেন, কালার, গ্লাস, লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন। আর কিন্তু বাম্পার বাংলাদেশে ইনস্টল করা, মানে স্টিল বাম্পারটা,
আচ্ছা আচ্ছা, গাড়ির কালারটা কি pearl colour?
Pearl colour, original pearl. এবং এই ভিতরের কন্ডিশন দেখেন, এই ভিতরের,
মানে আজকে এই গাড়ি ভাই যে দামে দিব আপনি কল্পনাও করতে পারবেন না, এত সুন্দর একটা গাড়ি এই দামে কেমনে পসিবল। আর পসিবল কেমনে সেটাও বলে দেই, একমাত্র এটা হাইব্রিড ইউনিটের কারণেই।
জি, এবং
আর এটার অ্যারোডাইনামিক শেপটা দেখেন সুন্দর,
চমৎকার ভাই, চমৎকার শেপ।
এটা সিট কভারগুলো ম্যাচিংটা কিন্তু সুন্দর।
এটা আমরা মডিফাই করে আমরা সিট কাভারটা লাগাইছি। এটার আগেও সিট কাভার লাগানো ছিল, ওইটা খুলে আবার আমরা এই ডিজাইনে লাগাইছি। এবং এই দেখেন পেছনের গ্লাস, পেছনের এই শেপ, পেছনে এটা 47 সিরিয়াল
আর এই পাশটা একটু দেখাই, আর প্রতিটা টায়ারের কন্ডিশন দেখেন, টায়ারের কন্ডিশনে ফ্রেশ আছে, চারোটা টায়ারেরই সেম কন্ডিশন। আর দরজার একটু সাইডগুলো দেখাই, কারণ অনেক সময় অনেক কিছু দেখানো হয় না। আর এটার আরেকটা বিশেষ সুবিধা হলো এটার পিছনে এসি ভেন্ট আছে।
সেন্ট্রাল এসি এটা বলা যায় আর কি, যে এক্সেলে যে টাইপের এসি থাকে না, ওই টাইপ।
হ্যাঁ সেম। আর ড্যাশবোর্ডটাও কিন্তু খুব স্টাইলিশ, সেটা পুশ স্টার্ট, এবং কি আপনার গিয়ার লিভারটা দেখেন কত cute.
এটা কিন্তু আপনার Alex প্যাকেজের গাড়ি।
LX package, Honda Grace LX প্যাকেজের গাড়ি। গাড়িটা আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, আসুন।
ব্যক্তিগতভাবে বলছেন, এই যে বনাটের যে শেপটা, এটা আমার কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ রাইট, এটা আমার কাছেও পার্সোনালি ভালো লাগে, কারণ বনাটের যে অ্যারোডাইনামিক শেপটা,
সব বনাটে কিন্তু এই শেপটা আসে নাই। এই দেখেন এগুলোর ভিতরের bonnet, heat proof cover, chassis Marcel সব 100% অরিজিনাল, ভালো আছে ভাইয়া।
ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার কেমন? আচ্ছা
তারপরও আপনি আপনার মতন যদি চান অ্যানালাইজ করে নিতে পারেন।
অবশ্যই, যেহেতু একটা হাইব্রিড গাড়ি, আমি বলবো আপনারা অ্যানালাইজিং করেই নেন, একটু লাগিয়ে দেন ভাই বনারটা। এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত,
honda grace LX package 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া 19,70,000 টাকা।
19 লক্ষ 70 আস্কিং প্রাইস।
জি, Asking price.
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 number road, house number 20, Shafiq car centre. আর শফিক কার সেন্টারে আসলে পাবেন ইতিহাসের সেরা গাড়িগুলো।
আর ভাই আজকে ইতিহাসের সেরা গাড়ি, ইতিহাসের সেরা গাড়ি বারবার কেন বলছে?
ভাই, ইতিহাসে হ্যাঁ।
সেটাও একটা লজিক আছে। ওকে, সবাই একটু ভিডিওটা একটু শেয়ার করবেন। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে জি, আসসালামু আলাইকুম।